বাংলাদেশিদের কাছে বিরিয়ানি হচ্ছে একটা ইমোশনের নাম, আর আমাদের ঘরে তো কথাই নেই। আমার ভাই যখন ছোট ছিল তখন আম্মু কোনোভাবে একটা বুঝ দিয়ে রাখতে পারতো, কারণ বিরিয়ানি একটা ভারী খাবার, প্রতিদিন কিংবা দু একদিন পর পর কি খাওয়া যায়, কিংবা চিকেন। আর এখন সে বড় হওয়ার পর তো কথাই নেই, প্রতি বছর মনে হয় কেজিখানে ঘি যায় শুধু এই ওর জন্য বিরিয়ানি রান্না করতে করতে, আর মনকে মন পেঁয়াজ যায়। তো দু একদিন পর পরই তার বায়না থাকে, কখনো মাটন দিয়ে খাবে, কখনো বিফ দিয়ে খাবে, কখনো পোলট্রি দিয়ে খাবে, কখনো সোনালি দিয়ে খাবে। তো আম্মু করছে কি অনেকগুলা চিকেন লেগ পিস জমায়ে রাখছে ওর জন্য, বিরিয়ানি খাওয়াবে সেজন্য। তো আমি আসছি, আম্মু বলল বিরিয়ানি রান্না কর, তোর ভাই খাবে। তো রান্নায় নেমে গেছি। আমার ভাই এমনিতে কিন্তু খুব ডায়েট করে, কিন্তু বিরিয়ানিতে তার কোনো ডায়েট নেই। আমার পছন্দের খাবার কি আমি নিজেও জানি না, কিন্তু আমার ভাইয়ের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। সে ঘুমাতে গেলেও বিরিয়ানি স্বপ্নে দেখে, সে ঘ্রাণ পায় বিরিয়ানির সব জায়গায়, সারাক্ষণ বিরিয়ানির জগতে সে ভাসতে থাকে। আমার মেয়েটা হইছে, সে ওই মামার মতন হইতেছে, মানে সে যত হাবিজাবি খাবার আছে দেখলেই তার খেতে ইচ্ছা করে। ওকে তো এখনও দেই না এসব খাবার, কিন্তু ও দেখলেই হয়েছে। যেদিন বিরিয়ানি রান্না করতেছিলাম একটা সুন্দর ঘ্রাণ আসছিল, সে ওইটা পেয়ে সে তো পুরা মানে হামলে পড়ছে, সে খাবে বিরিয়ানি। এইটা দেখে অবশ্য পরের দিন তার জন্য পোলাও আর গোশ রান্না করছিলাম, সে মোটেও খায় নাই। ভাগ্যিস একটুর জন্য সেদিন বিরিয়ানিটা নষ্ট হয়ে যায় না, মানে পোড়া লাগছিল। কপাল ভালো ছিল যে বেশি পোড়া লাগতে পারে না। পরে আমি আবার অন্য পাতিলে শিফট করে নিয়েছিলাম, মানে পাতিলটা একটু ছোট হয়ে গেছিলো আর কি। কে কে সবজি বিরিয়ানি খেয়েছেন জানাবেন তো। সবজি বিরিয়ানিও কিন্তু অনেক মজার হয় যদি কেউ রান্না করতে পারে সুন্দর করে। আমি রান্না নিয়ে সবসময় এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, মানে যবে থেকে আমি রান্না করা শিখতেছি বা শেখা শুরু করেছি, আমি সবসময় রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্ট করি, মানে বিভিন্ন ধরনের রান্না নিয়ে এক্সপেরিমেন্ট আমার খুব ভালো লাগে করতে। এখানে চালের পানির মধ্যে কোনো ই তেল ইউজ করিনি, এখানে কিছু শুকনো গোটা মশলা দিয়েছিলাম, সেগুলো এখন তুলে ফেলে দিচ্ছি। কাবাব চিনি ছিল, শাহি জিরা ছিল, শাহি জিরাটা ফেলার দরকার হয় না, তবে কাবাব চিনিটা বা গোলমরিচটা দাঁতের নিচে পড়লে একটু তিত করে ভাব লাগতে পারে কাবাব চিনির জন্য। তো আমি গোলমরিচ কাবাব চিনি দুটোটাই উঠাইয়ে ফেলে দিছি, শুধু শাহি জিরাটা ছিল এটার মধ্যে, এলাচটাও ফেলে দিছি উঠাইয়ে। আমরা ম্যাক্সিমাম টাইমই বিরিয়ানি এইভাবেই রান্না করি, কারণ দেখা যায় কি অনেকভাবেই আমরা বিরিয়ানি বাসায় রান্না করি, কিন্তু আমার ভাইয়ের স্পেশালি এইভাবে দমে দেওয়া বিরিয়ানিটা ওর খুব পছন্দ। তো অনেকগুলা করে মাওয়া দিয়ে দিছি। মাওয়া দিলে আমার কাছে খুব ভালো লাগে বিরিয়ানিটা খেতে, মনে হয় কি বিরিয়ানিটা যখন হাতের মধ্যে মাখাই না মশলাটা, কেমন যেন একটা অন্য রকমের টেস্ট আসে, মানে ওই মশলাটার ইটার কারণে, মাওয়াটার কারণে।
আমি না অত হিজিবিজি রান্না পছন্দ করি না, মানে অনেক ইউটিউব চ্যানেলে দেখি কি ভাই যে কোনো রান্নাকে এমন হিজিবিজি করে ফেলে, মানে ওই মশলার ইনগ্রেডিয়েন্ট খুঁজতে খুঁজতে সময় চলে যায়। আমার আম্মু বলে রান্না যত সহজ সরল হয় রান্না তত বেশি সুস্বাদু হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।